অনেক আগে শুনছিলাম যে মরা হাতির দাম লাখ টাকা নাকি। বিএনপির নেতাকর্মীরাও নিজেদের সেই মরা হাতি ভাবতেছে, মানে তারা ভাবতেছে যে আমরা মরলেও লাখ টাকা দাম, বাঁচলেও লাখ টাকা দাম। আর গর্তে পড়লে চার আনার দাম দিত না কেউ, মুখের ফাফরে চলুম আমরা, মুখের ফাফরে চলুম। জনগণ ভয় করতো না কেন? জনগণ ভয় করতে বাধ্য। হ্যাঁ, দেখেন, শাকসু নির্বাচন কিসের জন্য স্থগিত করা হয়েছে? মেইন কারণ হচ্ছে ছাত্রদল। আবার ঘুরে ফিরে সেই বিএনপি, কারণ তারা পরপর দেখেছে যে ঢাবি, ঢাবিকন, জবিকন যে সব ছাত্র সংশোধন সংসদ নির্বাচন হয়েছে সবগুলোতেই কিন্তু শিবির প্রার্থীর জয় জয়কার, জামাতের জয় জয়কার। তাহলে এখানে নিশ্চিতভাবে ভয় পাওয়ার কথা ছাত্র দলের, এবং তারা সূত্র মতো তাই ভয়টাও পাচ্ছে। এইবার বোঝে নেলা কি জন্যে সেই আদালত শাকসু নির্বাচনকে স্থগিত করেছে, এবং ছাত্রর বিভিন্ন পর্যায়ে ছাত্ররা রাস্তায় নেমে এখন আন্দোলন করতেছে যে কি জন্যে এই সিলেটের মাটিতে এই রকম একটা নির্বাচন হতে দেবে না আপনার ন্যাশনাল ইলেকশনের আগে, কি জন্যে? এটা তো হওয়ার কথা ছিল না, হওয়ার কথা তো ছিল না এটা। আপনি একজনের জয় জয়কার দেখে যে নিজের হাতি ভাববেন, আর সে হাতি গাদ্দায় বললে নিজেদের যে মূল্যহীন ভাববেন, সেরকম তো হবে না। আপনি হাতি মানে গাদ্দায় পড়েছেন, আপনি গাদ্দায় থাকেন, ওটার তো দরকার নাই। বিএনপি নিজেকে গাদ্দায় পড়া মনে করতেছে যে আমরা এখন শাকসু নির্বাচন হলে সেখানেও তো তারেক রহমানের সফর একটা আছে, সেখানে যাওয়ার আগেই যদি আমরা এরকম একটা গাদ্দায় পড়ে যাই তাহলে আমাদের উঠাবে কি, মান সম্মানটা কই থাকবে? মুঝে মাফ কর দো, মুঝে মাফ কর দো। এখানে তো আমার একটা পেস্কি খেলাই লাগবে, এখানে তো একটা খেলতেই হবে, যে কোনো ধরনের খেলটা খেলতে হবে না, না হলে আমাদের মান সম্মান থাকবে। আমরা যে বড় দল, আমরা যে বড় দল, আমাদের কর্মকাণ্ডে তা তো প্রকাশ পেতে হবে। এবং সেইভাবেই আদালতকে কিনে নিয়েছে বিএনপি, এবং তারই ফলাফল হচ্ছে শাকসু নির্বাচন স্থগিত। কোনো কথা হবে না, তোমরা যাও, ঘরের ছেলে ঘরে ফিরে যাও, এখানে কোনো কথা হবে না, কোনো কারো সুপারিশ আমরা মানব না, তোমরা ঘরের ছেলে ঘরে ফিরে যাও, নির্বাচন স্থগিত। এক মাস তো স্থগিত করে রাখছিলই, আজ গতকাল মানে আগামীকাল নির্বাচন হওয়ার কথা ছিল, কিন্তু হবে না, স্থগিত আদেশ দিয়েছে। সেই আদেশ যে আবার কোন দিন রিট পিটিশনে জমা হবে, সেই আদেশের ফলাফল পাল্টাবে।
এবং মনে হয় না যে ন্যাশনাল নির্বাচনের আগে এই যে বিএনপির জন্য শাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। প্রত্যেকটা ক্ষেত্রেই বিএনপি বাগড়া দিচ্ছে, প্রত্যেকটা ক্ষেত্রেই। জিয়াউর রহমানের রাজনীতি তো এরকম ছিল না, খালেদা জিয়ার রাজনীতি কি এরকম ছিল? ছিল না তো। তাহলে বিএনপির রাজনীতি এখন বর্তমানে এরকম কি জন্যে? খালেদা জিয়া সেই জন্যই বলেছিল যে বস্তির ছেলেপেলেদের দিয়ে ছাত্রদল হয় না। শাকসু নির্বাচনে বাগড়া দেওয়ার পিছনে যে দলটা আছে সেটাই হচ্ছে সেই ছাত্রদল, এবং বাগড়া দেওয়ার মূলে যা দেখেন এই ছাত্রদলই বাগড়া দিচ্ছে সেই শাকসু নির্বাচনকে। এবং এর থেকে পরিত্রাণের উপায় নাই বললেই চলে, কারণ কিনে নিয়েছ তো, টাকার বিনিময়ে সব বিক্রি হয়ে গেছে। নির্বাচন অফিস পর্যন্ত কিনে নিয়েছে যে এখন আমার কথা মতে প্রার্থিতার বৈধতা ঘোষণা করা হবে, না হলে আমাদের বাইরের ছেলেপেলে দেখতেছেন তারা কিন্তু এই নির্বাচন অফিস ঘুরিয়ে দেবে, কোনো কথা হবে না, আমি যেটা বলবো সেটাই হবে। বিএনপির পাতি নেতারা, ফখরুল বলেন, খসরু বলেন, ছাত্র দলের নেতারা বলেন, টাকা দিয়ে ভাড়া করার লোক এনেছে, দুই চারটে ঝাড়ি মারলে আমাদের কথা শুনবে, তারা শুনতে বাধ্য। এবং সেই জন্যেই শাকসু নির্বাচন বন্ধ। নির্বাচনের যে তারা যে সত্য দিয়েছে সেটাই হবে। জনগণের কথা, জনগণের মতামত কোনোটার দাম নেই। বিএনপির কথা মতোই সব চলবে, বিএনপির কথা মতোই উঠবে বসবে দেশের জনগণ। এখন নির্বাচনে সেটা জিতুক আর না জিতুক, নির্বাচনে জয়ী হই আর না হই, জনগণের ম্যান্ডেট আমাদের আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। স্বৈরাচার গেছে তো কি হয়েছে? নির্বাচনটা ভাই পার হতে দেন, দেখেন জয়ীটা কে হয়। জয়ী হওয়ার পর না আপনারা এইরকম শক্তি দেখাইবেন, তাহলে না খাটে যে আমরা এরকম এখন শক্তি দেখাই দিচ্ছি, আমাদের জনগণের ম্যান্ডেট আছে, আমরা জনগণের ম্যান্ডেট নিয়েই এসেছি, তাইলে না খাটে। আপনি জনগণকে ভোটাধিকার থেকে বাদ দিবেন, ভোটাধিকার হরণ করবেন, তারপর একটা ফলাফল ঘোষণা হলেন বলবেন যে মানি না মানি না, এখানে বানচালের সূত্র আছে। যেরকম ঢাকা ইউনিভার্সিটিতে কন, জগন্নাথ ইউনিভার্সিটিতে কন, বড় বড় ইউনিভার্সিটিতে, রাজশাহীতে কন, সব জায়গাতেই নির্বাচন হলেই পরাজিত হলেই বলে মানি না, আমরা এই ফলাফল মানি না। সোজা একটা অ্যান্সার, সোজা একটা উত্তর। কি অদ্ভুত! ঠিক সিলেটেও সেই রকম হচ্ছে, দেখেন না।
মানে তাদের ভয়, নির্বাচনে তো হারবেই পূর্বের মতো এই শিবিরের কাছে, শিবির প্যানেলের কাছে। তাহলে আমাদের নেতা যে ওখানে যাচ্ছে, তাদের সেই নেতার এখন বক্তব্যটা কি হবে? নেতা যে বড় মঞ্চে উঠে বড় বড় ধ্বনি দিয়ে কথা কবে যে আমরা শাকসু হলে জিতে এসেছি, শাকসু হলে জিতে এসেছি, সেটা তো হবে না, বিএনপির মুখ তো পচা হবে। তাইলে এখন কি করার উপায়? আদালতে একটা মামলা করে দেই, নির্বাচন স্থগিত করুক, সামনের নির্বাচন বা পার হয়ে যাক, তারপর একটা পরে দেখা যাবে, নির্বাচন হলে হবে, না হলে নাই। এটাই তো বিএনপির কালচার, তো এটাই নাকি? বিএনপি নিজেদের এটাই মনে করে। অবশ্যই কমেন্টে জানাবেন। বেশি কথা বললে ভাই ভেজাল, বেশি কথা কেউ শুনতে চায় না, সেই জন্য শর্ট ভিডিও বানানো দরকার। ধন্যবাদ।